নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারের পুজো বিধি, কি এমন জিনিস বা কি এমন ফল ও ফুল রয়েছে যেটি আপনারা মহাদেবকে নিবেদন করবেন এবং কি কি মহাদেবকে অর্পণ করতে পারবেন, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। দেখতে দেখতে শ্রাবণ মাসের তিনটে সোমবার চলে গিয়েছে এবং সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের পুজো বিধি জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে সবচেয়ে পবিত্র মাস বলে মনে করা হয়। এই মাসে শিবের বিশেষ পুজোর রীতি প্রচলিত আছে। বিশ্বাস করা হয় শ্রাবণের মাস শিবের অত্যন্ত প্রিয় এবং এই মাসে শিবের উপাসনা করলে তার বিশেষ আশীর্বাদও পাওয়া যায়। তাই পবিত্র শ্রাবণ মাসকে শিবের মাস বলে মনে করা হয়। সারা মাস জুড়ে ভক্তরা শিব আরাধনায় মেতে ওঠেন। তবে শ্রাবণের প্রতি সোমবার শিবের আরাধনা করলে ভগবান শিব প্রসন্ন হন। শুধু তাই নয়, মহাদেবের কৃপায় আপনি জীবনে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। এই পুজোর সময় কেমনভাবে শিবের পুজো করবেন জানুন। ভোলে বাবাকে কি কি অভিষেক করা অত্যন্ত শুভ, এটা এখন জেনে নিন। শ্রাবণ মাসের শেষ সোমবারে আপনারা যারা যারা ব্রত করবেন, চেষ্টা করবেন আগের দিন অর্থাৎ রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করার এবং পরের দিন অর্থাৎ সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে। যদি ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠতে না পারেন, তাহলে চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে স্নান সেরে শুদ্ধ জামাকাপড় পরে মন্দিরে প্রবেশ করবেন। আর আপনারা যদি বাইরে কোনো মন্দিরে গিয়ে পুজো করতে চান, তাহলে অবশ্যই খালি পায়ে দেবতার মন্দিরে যাবেন। আর অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন পুজো সামগ্রী, এক পাত্র ভর্তি জল, কারণ সেই জলই আপনি শিবলিঙ্গে অর্পণ করবেন। শিবলিঙ্গে জল অর্পণ করার সময় ভোলে বাবার বীজ মন্ত্র একশো আটবার জপ করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব পুজো সামগ্রী কি কি লাগবে বা আপনারা মহাদেবকে কি কি নিবেদন করতে পারবেন। ভগবানকে খুশি করার জন্য শ্রাবণ মাসে সোমবার গঙ্গাজল, বেলপাতা, ধুতুরা ফুল, আকন্দ ফুলের মালা, রুদ্রাক্ষ, ভস্ম, ভাং পাতা, সিদ্ধি, সুগন্ধি, চাল, এই সমস্ত কিছু এই সমস্ত কিছু আপনারা মহাদেবকে নিবেদন করতে পারবেন। এছাড়াও চাল ও সামান্য কালো তিল একসঙ্গে মিশিয়ে মহাদেবকে নিবেদন করলে মহাদেব কিন্তু খুব খুশি হন। এছাড়াও শ্রাবণ মাসের শেষ সোমবার আপনারা পঞ্চামৃত দিয়েও দেবাদিদেব মহাদেবকে অভিষেক করতে পারেন। ফুলের মধ্যে সবচেয়ে প্রিয় ফুল হলো ধুতুরা ফুল এবং ফলের মধ্যে সবচেয়ে প্রিয় ফল হলো বেল। তো বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবার আপনারা এই একটি ফুল এবং ফল অবশ্যই মহাদেবকে নিবেদন করবেন এবং ভোগের মধ্যে বা নৈবেদ্য হিসেবে আপনারা দুধের তৈরি যে কোনো মিষ্টান্ন এবং ফলের মধ্যে যে কোনো ফল আপনারা মহাদেবকে নিবেদন করতে পারবেন। আপনারা যারা যারা ব্রত করছেন তারা কিন্তু সন্ধ্যাবেলা অবশ্যই ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন এবং তারপর আপনার সামর্থ্য অনুযায়ী দরিদ্র ব্যক্তিদের অন্ন বস্ত্র দান করার চেষ্টা করবেন। এর ফলে ভোলে বাবার বিশেষ কৃপা আপনি পাবেন এবং সন্ধ্যাবেলা আরতি এবং দান পর্ব শেষ হয়ে যাওয়ার পর আপনারা মহাদেবের প্রসাদ মুখে নিয়ে আপনাদের ব্রত ভঙ্গ করবেন এবং চেষ্টা করবেন সেই দিন কিন্তু ভুল করেও আমিষ জাতীয় খাবার আপনারা খাবেন না, আপনারা সেদিন ফলাহার খেতে পারবেন। চেষ্টা করবেন অন্ন জাতীয় কোনো খাবার না খাওয়া। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে মহাদেবকে শ্রাবণ মাসের শেষ সোমবার চাল এবং কালো তিল মিশিয়ে নিবেদন করতে পারবেন, কিন্তু আপনাদের জীবনে যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে শ্রাবণ মাসে শুধুমাত্র চাল ভগবানকে নিবেদন করুন, এতে আপনাদের অর্থনৈতিক জীবনের অনেক পরিবর্তন ঘটবে। জীবনে চলার পথে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। জীবনে দুর্ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় দেবতার মন্ত্র জপ করুন। ওম নমঃ শিবায় এই বীজ মন্ত্রটি জপ করবেন, এতে আপনার বাড়িতে কোনো রকম ইতিবাচক শক্তি প্রবেশ করবে, নেতিবাচক শক্তি কিন্তু একদমই প্রবেশ করবে না। সংসার ভরে উঠবে সুখে শান্তিতে। জীবনে সব রকম বাধা ঘটাতে, কোনো ক্ষতির বাধা কাটাতে আপনি সোমবার করে মহাদেবকে পুজো করার সময় মুগ ডাল অর্পণ করুন, এতে আপনার মনের ইচ্ছে খুব শীঘ্রই পূরণ হবে। আপনাদের পরিবারে বহুদিন ধরে যদি কোনো অসুস্থ রোগী থেকে থাকে, তাকে আপনারা সুস্থ করতে চাচ্ছেন, তাহলে শ্রাবণ মাসের প্রতি সোমবার মহামৃত্যুঞ্জয় জপ অবশ্যই পাঠ করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভিডিওটি দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা বুঝেই গিয়েছেন শ্রাবণ মাসের শেষ সোমবার আপনারা কিভাবে পুজো করবেন এবং কি কি শস্য মহাদেবকে অর্পণ করবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।